দিয়ে লেখলো, আল্লাহ তাআলার আদালতে এই ব্যক্তিও ওই সুদ দাতা আর গ্রহণ করার মতো সমান অপরাধীর কাতারে দাঁড়িয়ে গেল। নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল, সুদ দাতা এবং সুদ গ্রহণকারী এবং সুদের যেই ব্যক্তি সাক্ষী প্রদান করছেন এবং যেই ব্যক্তি সুদের লেখালেখি করতেছেন, উভয় জনে, চারো জনের একই সমপরিমাণ গুনাহ। বুঝে আসছেনি কথা? এই জন্য আমরা সম্মানিত হাজিরিন, আমি সকলের কাছে উদারত আহ্বান করব। আমি যতটুকু জানি, আমাদের এই সমাজের অনেক ভাই এখনো সুদের সাথে লিপ্ত আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আমি ওই জাত কসমের করে বলছি যে আল্লাহ তাআলার কাছে আমার পবিত্র জান, আমার হায়াত, আমার মৃত্যু, আমি ওই পাক জাতের কসম করে বলছি, আমাকে কসমের হলফ দিতে হবে না। আপনার নাম যদি সুদের তালিকায় থাকে, আপনার গোটা জিন্দেগিটাও যদি আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, আমি কসম করে বলছি, লিখে রাখেন, রেকর্ড করে রাখেন, আপনার একটা নামাজও আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আল্লাহ তাআলার কথা। কার কথা? বলেন না, কার কথা? আল্লাহ তাআলার কথা। এই জন্য আসুন, সুদ থেকে আমরা আমাদেরকে হেফাজত করব। পারবো তো ইনশাল্লাহ? বলেন না, পারবো তো ইনশাল্লাহ? যারা সুদ দেয় এবং সুদ গ্রহণ করে, তাদের জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 70টা, বলেন কয়টা? সবাই জবান খুলে বলেন কয়টা? 70টা বড় ভয়াবহ শাস্তির কথা বলেছেন। নাউজুবিল্লাহ। এই 70টার মধ্যে একেবারে সর্বনিম্ন যেটা, যেই কথাটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি সুদ দেয় এবং সুদ গ্রহণ করে, তাদের বাম পাশে কিরামান কাতিবিন, যেই দুইজন ফেরেশতা বসে আছে, তাদের জন্য প্রতি সেকেন্ডে সেকেন্ডে তারা তাদের মায়ের সাথে জিনা করার সমতুল্য গুনাহ লিখতে থাকে। নাউজুবিল্লাহ। আল্লাহর রসুলের কথা, মুসলিম শরীফের হাদিস, তৃতীয় খণ্ডে 694 নম্বর হাদিস। আমি দলিল দিয়ে দিচ্ছি, যারা মুসলিম শরীফের যাদের বাসায় আছে তারা খুলে দেখিয়েন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সুদ দেয় এবং সুদ গ্রহণ করে, আল্লাহ তাআলার আদালতে তাদের বাম কাঁধে যেই ফেরেশতা বসে আছে, তাদের জন্য তারা ওই ফেরেশতা প্রতি সেকেন্ডে সেকেন্ডে, প্রতি মুহূর্তে মুহূর্তে আপনি আপনার মায়ের সাথে জিনা করলে যেই গুনাহ হতো, ওই ফেরেশতা আপনার বাম কাঁধের ফেরেশতা আপনার ওই গুনাহটাই লিপিবদ্ধ করবে।
কত ভয়ানক কথা! সর্বনিম্ন এই কথা যদি হয়ে থাকে, 70 নাম্বার যদি এই বিষয়টা হয়ে থাকে, তাহলে 1 থেকে 69 নাম্বার বাকিগুলোর কি অবস্থা? বলেন না, বাকিগুলোর কি অবস্থা? এই জন্য আপনাদের কাছে আমার উদারত আহ্বান, আমি অনেকের কথাই জানি, হয়তো আপনি মনে করেন হুজুর হয়তো আমাদের বিষয়টা জানে না। আমি জানি আপনারা আলহামদুলিল্লাহ নামাজও পড়েন, রোজাও রাখবেন, রমজান আসলে রোজা রাখেন, হজও করেন, কিন্তু প্রতিনিয়ত আপনি সুদের সাথে, প্রতিনিয়ত আপনি প্রতি মাসে আপনি সুদের লভ্যাংশ গ্রহণ করতেছেন। আমি আরিফুল ইসলাম ওই পাক জাতের কসম করে বলছি, আপনি যদি নামাজ পড়তে পড়তে আপনার কপালে 1.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি যদি কালো দাগও ফেলে দেন, আল্লাহ তাআলার আদালতে আপনার এই নামাজের বিন্দু পরিমাণ কোনো মূল্যও নেই।